কি আপনারা বুঝে গেছেন না ইউটিউব থাম্বনেল দেখে? আপনারা যা জানেন না, এত অভিনয় জানেন, এটা মাইনে নেওয়ার মতো না। আপুরা আপনাদেরকে বলতেছি, আপনারা যা অভিনয় জানেন না পুরো ফাটিয়ে দিয়েছেন। এই অভিনয়টা যদি পর্দার মতো করেন মানুষ তো অবাক হবে। এটা ফেসবুকে অভিনয় না করে আপনারা যে অভিনয়টা ফেসবুকে দেখান, রিলস মানে আপলোড করেন, এগুলো যদি সিনেমায় মনোযোগ দিতেন যে কি আর বলবো, অসাধারণ সিনেমা হবে। বিশেষ করে আমি মনে করি অন্যখান থেকে গল্প নিলে হবে না, বুবলির লাইফ থেকে গল্প নিলেই কিন্তু হয়ে যায়। কেননা তার যে লাইফ স্টাইল, তার যে চলাফেরার থেকে শুরু করে জাস্ট, আর এই পাশে বড় বৌদি যা দিল, আর কত অভিনয় দেখেন আপনারা, আর কত অভিনয় করবেন আপনারা এই মানুষকে মানুষ দেখানো, সেই কথাটা খোঁচা দিল কিভাবে দেখেন বুবলি ভাই। বুবলি আবার এই পাশে পুরো ফাটিয়ে দিয়েছে, যারে বলে পুরো ফাটিয়ে দিয়েছে পোস্টটা। আর মানে ব্যাপক তার যে অবস্থান, একটু আমি যে ক্লিয়ার করি, ইংলিশ দিয়ে উনি সবসময় একটু স্ট্যাটাস দেয়, বোঝায় বলে উনি তিতুমির বিশ্ববিদ্যালয়ের ছাত্রী একজন। বিশেষ করে আমার খুব ভালো লাগছে যখন জানতে পারলাম আমাদের ছোট বৌদি তিতুমির বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী স্টুডেন্ট এবং ছাত্রী ছিলেন। জাস্ট ভাবতে অবাক লাগতেছে, তিতুমির বিশ্ববিদ্যালয় হবে না কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে? আরে ভাই আমি বলি, তিতুমির বিশ্ববিদ্যালয়ের জন্য আর আবেদন মনে করেন আর হাঙ্গা দাঙ্গা মা করা লাগবে না, কেননা আপনাদের গ্রহণযোগ্যতা ওই আকাশচুম্বী। কেননা আপনারা দেখেন না আপনাদের ওইখান থেকে কত মেধাবী বাইর হয়েছে, সেই মেধাবীগুলা এখন বিশ্বের মধ্যে কি টেক্কা দিতেছে। তার মধ্যে একজন হলো আপনাদের আমাদের ছোট বৌদি, মানে ওরফে চুলচুলি বৌদি, যার নামটা আমি রাখছি। সেটা হলো তার কাজকর্ম চলাফেরার থেকে মনে হয়েছে কেন জানি আমার চুলচুলি টাইপের কিছু লোক আছে, তার মধ্যে উনি একজন। তো এর কারণে ওনার নামটা আমি থুয়ে দিছি, ভালোবেসে বলতে পারেন, পছন্দ করে চুলচুলি বৌদি। সেই চুলচুলি বৌদি হলো তিতুমির কলেজের একজন স্টুডেন্ট। তো আর সেটা বড় কথা না, এই স্ট্যাটাসটা কি দিছে সেটা যদি আপনাদের একটু পড়ে শোনাই, life is a beautiful journey, ভাল লাগছে বলে জীবন হলো একটি সুন্দর যাত্রা। ওটা সর্বনাশ, that is moment. ভাই আমি একটু ইংলিশে দুর্বল, সেটা ভুল হলে কমেন্ট করে ধরে দিয়েন এভরিডে। তো এখানে লেখছে প্রতিদিন পরিপূর্ণভাবে আলিঙ্গন করুন, মানে উনি যা বুঝাইছে এবং বোঝাইতে চাইছে পাবলিককে, বলে আমি ভালো থাকি এবং আপনারাও যেভাবে ভালো থাকবেন আর কি। প্রতিদিন যে মানে এটা সবাই আমরা জানি, দিনটা ভালো যায়, দিন ভালো আসে দিন খারাপ, তো এইটাই আর কি। সেটা বড় কথা না, উনি যে সবসময় নিজেকে পজিটিভভাবে প্রেজেন্ট করে, উনি এমনভাবে মানে ফেসবুকে স্ট্যাটাস, ফেসবুকে ছবি ছাড়ার থেকে শুরু করে সব কিছু বুঝায় বলে হ্যাঁ আমি সেই ভালো আছি, হ্যাপি আছি, সেটাই বোঝায়। কিন্তু অপু এই পাশে খোঁচাটা দিয়ে বসলো, বলে আর কত অভিনয়, তার কয়েকটা ছবি দিয়ে সেটা এখন ভাবতে পারেন বলে ওনারটাও তো উনি প্রেজেন্ট করতে পারে, বলে আমি আর কত অভিনয় করবো না রে পাগলি, এটা বুঝতে হবে আপনাকে। আরে আর ছবি ছোটো বৌদির পুরো ওয়াও ওয়াও বলতে এটা বাধ্য হবো, যে হিটার্স বলেন আর খারাপ জানাম, কেননা তারা ভালো তো ভালো বলবোই, জাস্ট ভালো লাগছে, সিনারিটা ভালো লাগছে, তার সাথে মনে করেন বাবা সানগ্লাস, মুখে কামড় দিয়ে হাতে একটা ঘড়ি, ব্যাসলাইট, আবার বিশেষ করে পোশাকটাও ভালো লাগছে, জাস্ট বলতে হবে ওয়াও, কেননা ভালো লাগার মতনই। আপনারা ভালো না লাগলে আমাদের স্টার উনি চাপতো না, আর এত কিছু হইতেও না। অবশ্যই সেই জিনিসটা ভালো হচ্ছে, কেননা যেইখানে শাকিব খানের রুচিতে গেছে তাহলে বুঝতে হবে জিনিসটা কীরকম। যাই হোক সেটা বড় কথা না, আমরা ওইদিকে যাব না, ওইদিকে আমরা যেতে চাই না। তবে একটা কথাই বলবো, তিতুমির বিশ্ববিদ্যালয় যখন কথা উঠলো তখন আমার মনে হলো কেন জানি এই কথাটা বলতেই হয়। হ্যাঁ, আপনারা যে আন্দোলন থেকে শুরু করে মানে অতিরিক্ত করতেছেন, পুরো অতিরিক্ত, এটা মানে নেওয়ার মতো না। আপনাদেরকে মানুষটা রোস্ট করতেছে, আপনারা কি সেটা ভাবছেন একবারও না একবার ভেবে দেখছেন? ছোটো বৌদি এখান থেকে পাশ করে এসেছে, ভালো কথা, তো আপনারা মানে যা শুরু করছেন এটা মানে নেওয়ার মতো না। এই বাংলাদেশে না, এই পৃথিবীর বুকে যদি কোনো বিশ্ববিদ্যালয় থাকে বলে মানুষের দোয়া, সেটা হলো আপনারাই। মানে আপনারা কি শুরু করলেন লাস্টে, আপনারা নিজেরাই স্টুডেন্টরা সবাই মিলে একটা ব্যানার দিয়ে ব্যানার উপরে বাঁধিয়ে দিলে তিতুমির বিশ্ববিদ্যালয়। আরে ভাই, এটা ভাবা যায়? এটা কোনো মানে ওই যে তিতুমির উনি যদি বেঁচে থাকতো ভাই, উনি আত্মহত্যা করতো আপনাদের ব্যবহার দেখে। কেন করতো বলে এটা ভাবা যায়? মানে তার মানে সে তো মনে করেন জাস্ট অবাক হইতে হইতো তার সাথে যারা করছে, বলে আপনারা মানে যদি ভালো কিছু করেন সেটা আপনারা উদ্যোগ করার দরকার নেই, সেটা আমরা দেখবো এবং আমরা বুঝবো বলে না তিতুমির বিশ্ববিদ্যালয় করা উচিত, এটা সরকার বুঝবে ওখান থেকে কত মেধাবী স্টুডেন্ট আসতেছে। এগুলো দেখে সব কিছু দেখে আপনারা কি বলতেছেন আপনাদের ক্যাম্পাস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে মিলে যাচ্ছে এবং কি তাদের কত বিঘা নিয়ে এই সেই এইগুলো আয়তন থেকে শুরু করে সব কিছু নিয়ে আপনারা মনে করেন পোস্ট করতেছেন এবং কথা বলতেছেন, এগুলো আসলে সব কিছু মিলে হাস্যকর, ছোটো বৌদির মতনই আপনাদের ব্যবহার। আমি কেন জানি বলতে বাধ্য হয়ে গেলাম, আপনাদের ব্যবহার আমাদের চুলচুলি বৌদির মতনই ব্যবহার। আপনারা জাস্ট ঠিক আর কথা বলবো না ওদেরকে নিয়ে। আমরা যে বড় বৌদি, হ্যাঁ বড় বৌদি কি আসলে ভালো আছে কি বলেন আপনারা? আপনাদের কাছে কি মনে হয় যে উনি যে স্ট্যাটাস দিল বলে আর কত অভিনয়, উনি জাস্ট এটাই দিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিল। তো ইনি যে মানে স্যুট প্যান্ট পইরা মনে করেন আপনারা যাই বলেন না কেন, মোটামুটি ব্যাকগ্রাউন্ড বলেন, পিছনে সিনারি বলেন, সব কিছু মিলে আছে, শেয়ার লাইক কমেন্ট জাস্ট হয়েছে। হাহা রিয়েট দেখতেছি না, হাহা রিয়েট থাকে সবসময়, এখন ইদানিং দেখতেছি মানে একেবারে নাই বলতে চলে। বুবলির পোস্টে প্রতিটা পোস্টে হাহা রিয়েট থাকে। তো এরা কারা দেয়, এরা কারা, এটা কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় কেন জানি দুই বৌদির ফ্যান ফলোয়াররাই হাহা রিয়েট দেয়, কারণ এনার কাছে যদি এনার কিছু খারাপ লাগে উনি হাহা রিয়েট দেয়, আর এনার কাছে এনার খারাপ লাগলে ইনি হাহা রিয়েট দেয়। এটাই বাস্তব, সেটা বড় কথা না। কথা হলো আমরা দিন শেষে একটা জিনিস যদি চিন্তা করি, এই যে মানুষটা, সেটা হলো বুবলির কথাই বলি, ইনি মানুষকে কি বোঝাতে চায় আর মানুষে কি বোঝায়। দেখেন ওনার সিনেমা আছে, জঙ্গলি সিনেমা, যথেষ্ট কাজ টাজ করে, মাগার উনি মেলা দুঃখ বেদনার মধ্যে থাকে, তারপরে পজিটিভ থাকার চেষ্টা করে। এটা দেখে জাস্ট আমিও হওয়াও হই, কেননা যাই বলুক বড় বৌদি যাই খোঁচাটা দেখ বলে আর কত অভিনয়, কিন্তু আসলে বাস্তব চিন্তা করছেন আপনারা পজিটিভভাবে একটা মানুষ ভালো থাকতে হলে আর কিভাবে তাকে বাঁচতে হবে, আসলে এভাবে বাঁচতে উচিত। বলে মানুষ দুঃখ বেদনা কষ্ট কার না আছে, সবারই আছে, মাগার ওনার কাছে ওনার ফেসবুক পোস্টে কোনো দিনও মনে হয়েছে বলে বুবলি দুঃখে আছে এবং কষ্টে আছে, তার কোনো পোস্ট দেখে মনে হয়েছে আপনাদের? আজ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না বুবলি একটা কষ্টের পোস্ট দিয়েছে, তার কাছে খুব কষ্ট লাগছে, বুকে আঘাত লাগার মতো, এইরকম পোস্ট দেয়নি। কারণ সেই মানুষটা ঝড় তুফান সব কিছুর মধ্যে তারপরে পজিটিভ থাকার চেষ্টা করে এবং তার যে ফ্যান ফলোয়ার আছে তাদেরকে পজিটিভ একটা মেসেজ দিতে চায়। আসলে দিন শেষে দেশিয়াবেরই মানে এগুলোই থাকা উচিত একটা মানুষের, আমি মনে করি। আপনাদের ভিতরে যাই হোক না কেন মানুষকে না বোঝানো দেওয়াটাই বিশেষ করে মেধাবী মানুষের কাজ এবং মেধাবী স্টুডেন্টের কাজ। কেননা আপনার যে খারাপ সময়টা, আপনার যে খারাপ দিকটা, এটা প্রকাশ করবেন, মানুষ মজা নেবে। আপনার যে বন্ধু বান্ধব আছে তারা মজা নেবে, 100% শিওর। কখনোই কখনোই এই কাজটা করবেন না। আপনার যে ভিতরকার যে খবরটা শেয়ার করবেন না কোনো বন্ধু বান্ধবের কাছে। এমন বন্ধু যদি থাকে আপনার বলে না এর কাছে পারফেক্ট, তাহলে তাকেই শেয়ার করবেন। ফেসবুকে বিশেষ করে মানুষের মনে করেন আপনার হাগামতা কষ্ট হয়েছে, মানে এটা একেবারেই মানে কি বলবো জঘন্য ভাষায় একটা বলতে হয়, মানে তার পায়খানা করতে কষ্ট হচ্ছে সেটাও ফেসবুকে পোস্ট দেয়, জানেনই তো বিষয়টা। সে কি পানি নিবে সেটাও পোস্ট দেয়, এইরকম একটা অবস্থা হয়ে গেছে ফেসবুক। তো এটাই বলবো আর কি। তো বেশি শেয়ার করিয়ে না, মানুষ কিন্তু মজা নেয়। আপনার যে ফ্রেন্ড লিস্টে 5000 ফ্যান ফলোয়ার আছে, সবাই মজা নেয়, হা হা রিয়েট দেবে, না দিলেও মনে মনে দেয় আর মজাটা নেয়। তবে একটা কথাই বলি, আর বেশি কিছু বলতে চাই না। এবং কি কি দেখতেছেন, আরও কিছু বলবো না রে ভাই, সংক্ষিপ্ত করছি। আপনারা ইদানিং আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, মানে আপনারা কি মানে যা তা মনে করছেন নাকি? ব্রাদার কি আফুরা ভুলে গেলেন আমাকে, নাকি ভুলে যেতে চান? হ্যাঁ, আপনারা ভুলে গেলে আমি ভুলে যাইনি, আপনাদেরকে ছেড়ে দেবো না যতদিন বেঁচে আছি। এইরকম করে ধরছি না, এইরকম করে ধরে রাখবো। ভুলে যাওয়ার কোনো অপশন নাই, ছেড়ে দেওয়ার কোনো অপশন নাই। হ্যাঁ, এটাই বাস্তব। হা হা। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্মকে তারপর কাজ করবো ইনশাআল্লাহ, দেখা হবে যদি বেঁচে থাকি। আর হ্যাঁ, কথার মাঝে আমি মনে করি না আপনাদেরকে মনে করি আমার ফ্যান ফলোয়ার এবং বন্ধু বান্ধবী মনে করি, ওই হিসেবে কথাবার্তা বলি। ভাইয়া আসলে আমি যেটা বাস্তব কথা আমি মন থেকে ফিল করছি এবং ভাবছি, আপনাদের সাথে যে আমি কথাগুলো বলি না, বিশ্বাস করেন আমার মনে হয় না আমি কোনো গণমাধ্যমে কথা বলতেছি। আমার মন কেন জানি মনে হয় আপনারা আমার ফ্রেন্ড, মানে স্কুল ফ্রেন্ড যাকে বলে আর কি। তো আপনারা সামনে বসে আছেন, তাদের সামনে কথাবার্তা বললাম, কোনো ভুল ত্রুটি হলে কি আর না হলে কি, মানে আমার জাস্ট কি আর বলবো, বন্ধুর সামনে যেভাবে কথা বলে সেম আপনাদের কাছেও আমার কেমন জানি মনে হয় আপনজন এবং আপন ভালোবাসার মানুষ।